bjp র রাজ্য সভাপতি বদল হলো। এবার যিনি রাজ্য সভাপতি হলেন, অনেকেই বলছেন যে এটা অনেকটা শুভেন্দু অধিকারীর মত অনুসারে হলো, অর্থাৎ suvenduadhikari চেয়েছিলেন এনাকে রাজ্য সভাপতি করা হোক। শুধু তাই নয়, শুভেন্দু চেয়েছিলেন রাজ্য সভাপতি বদল করা হোক, কারণ sukantamajumdar তিনিও রাজ্য সভাপতি থেকে গেলে তার আপত্তি ছিল না, তিনি চাইছিলেন যে আরো কিছুদিন যদি থেকে যাওয়া যায়। আর dilipghosh, আমরা জানি তিনি তো চেষ্টা করছিলেনই, তিনি ঠিক এই মুহূর্তে এ রাজ্যে প্রায় bjp র তরফে নেই হয়ে যাচ্ছেন, সেই অবস্থায় তিনি রাজ্য সভাপতি হতে পারেন এমন একটা খবরও বাজারে ছিল, কিন্তু শেষ পর্যন্ত এটা হলো না। যা শোনা যাচ্ছে তাতে শুভেন্দু অধিকারীর ইচ্ছের উপরেই শিলমোহর দিল কেন্দ্রীয় নেতৃত্ব। এটার মধ্য দিয়ে কি প্রমাণ হচ্ছে? প্রমাণ হচ্ছে যে bjp তে শুভেন্দু অধিকারীর প্রভাব বাড়ছে। আমরা এর আগেই জানিয়েছিলাম যে শুভেন্দু অধিকারীকেই আগামী বিধানসভা নির্বাচনে bjp র প্রধান মুখ করে নির্বাচনে লড়তে যাচ্ছে bjp, তেমন একটা ঘোষণা বা এরকম একটা বার্তা ইতিমধ্যেই দিয়ে দেওয়া হয়েছে। তাহলে কি দাঁড়াচ্ছে? দাঁড়াচ্ছে এ রাজ্যে শুভেন্দু অধিকারীর উপরেই নির্ভর করছে bjp. কিন্তু প্রশ্ন হচ্ছে যে শুভেন্দুর উপরে এই যে নির্ভরশীলতা, এটা শুভেন্দু অধিকারীকে বাড়তি চাপ তৈরি করে দিচ্ছে নাকি, এবং এটা শুভেন্দুর জন্য একটা বড় চ্যালেঞ্জ হয়ে উঠছে নাকি? এর আগে বলেছিলাম, আজ আবারও বলছি, সভাপতি বদল নয়, bjp যদি তার নীতি বা কৌশল বদল না করে তাহলে এ রাজ্যে bjp র সাফল্য পাওয়া কঠিন। এখন এই প্রশ্নটাই আমরা সামনে আনতে চাইছি। bjp র সভাপতি বদল হলো, কিন্তু এর ফলে সাফল্য আসবে? সাফল্য সম্ভব? এই প্রশ্নটাই আজকে তুলতে চাইব। নমস্কার, আমি অনুপম, the Bengal টুডেতে আপনাদের সবাইকে স্বাগত। আবারও আপনাদের বলা, আমার এই প্রতিবেদনটা সম্পূর্ণটা দেখুন এবং আপনাদের মতামত জানান। আমাদের কমেন্ট বক্স খোলা থাকে, আপনাদের মতামত জানাতে পারেন এবং শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমাদের এই ইউটিউবটা। যে কথা বলছিলাম, সভাপতি বদল হলো, কিন্তু নীতির বদল হবে, ধারণার বদল হবে? সম্ভবত হবে না। মেরুকরণের রাজনীতিকে সামনে রেখেই bjp এগোতে চাইবে। এবং বারবার আমি যেটা বলছি যে যদি সাংগঠনিক বিষয়টাকে গুরুত্ব দেওয়া না হয়, যদি বুথ ভিত্তিক সংগঠন তৈরি করতে না পারে bjp, তাহলে bjp র জন্য খুব বিপদ। কারণ মেরুকরণের রাজনীতির ফলে bjp এ রাজ্যে অনেকটা পিছিয়ে থেকে শুরু করছে। সেদিক থেকে নতুন সভাপতি তিনি এসে যদি এই নীতি বদলের উপরে জোর না দেন, যে কৌশল bjp অবলম্বন করেছে সেই কৌশল, ভোটে জেতার যে কৌশল bjp এ রাজ্যে স্থির করে রেখেছে, সেই কৌশলটাকে তিনি বদলাবেন, বদলাতে পারবেন। যদি না বদলান তাহলে বিপদ ঘটবে। এবং বিপদটা এই কারণে ঘটবে যে এ রাজ্যের ভোট চিত্র যদি আমরা পর্যালোচনা করি তাহলে বারবার দেখেছি যে এ রাজ্যে ওই যে তৃণমূলের একজন বলেছিলেন যে এ রাজ্যে ভোট করাতে হয়, এর আগেও আমরা দেখেছি, এখনো দেখছি ভোটটা করাতে হয় সংগঠনের জোরে। সেই সংগঠন যদি না থাকে তাহলে শুধু হাওয়ায় ভর করে ভোট হবে না। bjp যেটা চাইছে, bjp চাইছে একটা হাওয়া তৈরি করতে। কিসের হাওয়া? হিন্দুত্বের হাওয়া। সর্বত্র হিন্দুত্বের হাওয়া দিয়ে ভোটে জিতে যেতে চাইছে তারা। যতই তারা বলুক না কেন, কালীগঞ্জে প্রমাণ হয়ে গেছে যে শুধু হাওয়ায় হবে না। এ রাজ্যে ভোট শুধুমাত্র হাওয়ায় জেতা যায় না, সংগঠন করতে হয়। তৃণমূল স্তরে সংগঠন যদি না ছড়িয়ে দেওয়া যায় তাহলে ভোটে জেতা সম্ভব নয়। একটা ধাপ অবশ্যই bjp করেছে যে নতুন সভাপতির মুখ তারা সামনে আনছে। তারপরে তাদের সংগঠন তৈরি করতে হবে, বুথ স্তরের সংগঠন সব জায়গাতে। আর সময় কত? মাত্র 10-11 মাস। এই 10-11 মাসে সমস্ত সংগঠন তৈরি করে হাওয়া বাদ দিয়ে নতুন কৌশল তৈরি করে ভোটে যাওয়া bjp র পক্ষে আদৌ সম্ভব হবে? আমাদের সাধারণ যা পর্যবেক্ষণ তাতে সম্ভব হবে না। তাই bjp পুরনো কৌশলে স্থিত থাকবার চেষ্টা করবে, অর্থাৎ ওই মেরুকরণের ভোট দিয়েই তারা এগোবে। কিন্তু এই মেরুকরণের ভোট করতে গিয়ে তারা যেটা করবে, এ রাজ্যের শাসক দলকে তারা অক্সিজেন যোগাবে। আবারও বলছি যে বোঝাপড়ার কথা আমরা বলি না, যে এ রাজ্যের শাসক দল এবং bjp র মধ্যে একটা বোঝাপড়া, সেই বোঝাপড়ার অঙ্কটা অনেকে এভাবে ভাবেন যে bjp আছে বলেই তৃণমূল কংগ্রেসের সুবিধা হয়, কারণ সংখ্যালঘুদের একটা বড় ভোট ব্যাংক এমনিতেই শাসক দলের দিকে হেলে থাকে। যদি bjp নামক এই ভয়টা না থাকতো তাহলে সেই সংখ্যালঘু ভোট ব্যাংক হয়তো তৃতীয় বিকল্প বা অন্য জায়গায় যেতে পারত। bjp জুজু দেখিয়েই এই ভোটটা আদায় করে রাজ্যের শাসক দল। সেখানেই এই কৌশল বদলানোর কথা। bjp কে এই কৌশল বদলাবে, বদলালে তাদের নতুন করে সাংগঠনিক স্তরে সবটা নতুন করে করতে হবে। মাথায় রাখতে হবে সাধারণ মানুষ বা সাধারণ নাগরিক আসলে যখন ভোট দেয় তারা হিন্দু মুসলমান বা ধর্মভিত্তিক ভোট দেয় না, তারা নাগরিক হিসেবে ভোট দেয়। এই ভাবনাটাই ভুলিয়ে দিতে চাইছে bjp, এবং এটা ভুলিয়ে দিতে চাওয়াটা কাঙ্ক্ষিত হচ্ছে রাজ্যের শাসক দল তৃণমূল কাছেও। তৃণমূল চাইছে যে bjp এই কৌশলেই তার ভোট বা তার ভোট কৌশল নির্ধারণ করুক, তাহলে তাদের পক্ষে সুবিধা। কিন্তু সবচেয়ে অসুবিধার হচ্ছে তৃতীয় বিকল্প বাম আর কংগ্রেস জোট ঠিক এখানেই একটা রাস্তা খুঁজতে চাইছে। তারা চাইছে যে এই মেরুকরণের ভোটের বাইরে তারা যদি একটা পরিসর পায়, সেই পরিসর দিয়ে তারা এগিয়ে আসবে। এখন সমস্যা হচ্ছে bjp র পক্ষে এত দ্রুত তাদের পক্ষে কৌশল যদি পাল্টে নিয়ে ভোট করতে হয় তারা কি পারবে? কারণ খুব সময় খুব কম। আর যে প্রশ্নটা বারবার উঠছে যে সভাপতি বদলালেও bjp র ভেতরকার অবস্থা খুব পাল্টাবে, খুব বদলাবে। আগেও বলেছি sukantamajumdar তার নিজের মতো একটা অনুগত শ্রেণী নিয়ে এগিয়ে যাবার চেষ্টা করবে। আর dilipghosh যে কোনো কারণেই হোক তার হাত ধরেই তো একটা সাফল্য এ রাজ্যে bjp পেয়েছিল। তার এখন যে অবস্থা, তিনি ভেতরে ভেতরে কি করবেন কেউ জানে না। অনেকেই তো কিছুদিন আগে বলছিলেন যে dilipghosh নাকি অন্য দল করবেন। একটা প্রত্যাশা ছিল অনেকের যে bjp হয়তো দিলীপ ঘোষকেই সভাপতি পদে আসবে। এখন তো বোঝা যাচ্ছে dilipghosh নয়। তাহলে কি হবে? bjp র ভেতরকার যে অন্তর্কলহ সেটা থাকছে। ফলে bjp র ভেতরকার অন্তর্কলহ থাকছে, নতুন সভাপতি নির্বাচিত হচ্ছে, যা খবর পাওয়া যাচ্ছে সেখানে শুভেন্দু অধিকারীর বার্তাকে বা শুভেন্দু অধিকারীর মতকে গুরুত্ব দেওয়া হয়েছে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। ঠিক এই মুহূর্তে bjp তে, এ রাজ্যে bjp তে শুভেন্দু অধিকারীর প্রভাব বাড়ছে, কিন্তু সেই প্রভাব বাড়াটা bjp র সাফল্যে রূপান্তরিত হবে কিনা, এ রাজ্যে bjp সাফল্য পাবে কিনা, তার জন্য আমাদের আরো একটু সময় ব্যয় করতে হবে। তবে সেটাকে কেন্দ্র করে অনেকগুলো প্রশ্ন, সংগঠন সেভাবে বাড়বে কিনা, প্রশ্ন ভিতরের অন্তর্দ্বন্দ্ব সেভাবে কমানো যাবে কিনা, এই প্রশ্নগুলো কিন্তু থেকেই যাবে। ফলে শুভেন্দু অধিকারীর প্রভাব বাড়ছে, সাফল্য বাড়বে কিনা সেটা নিয়ে সংশয়, ভীষণ রকম সংশয় থাকছেই। আজ এই পর্যন্তই, পরে দেখা হবে অন্য আর একটা ভিডিওতে।